কি করলে আমার বাচ্চার ওজন বাড়বে, উচ্চতা বাড়বে, বাচ্চাকে দেখতে হেলদি মনে হবে, বাচ্চার অসুখ বিসুখ হবে না? কত প্রশ্নই না থাকে আমাদের বাচ্চাদের বাবা মায়েরা যখন আমার কাছে আসেন তখন তাদের। তো আজকে কথা বলবো বাচ্চার সঠিক পুষ্টি চাহিদা নিশ্চিত করার ক্ষেত্রে বাবা মায়েরা কি খাদ্যাভ্যাস খাদ্যাবস্থা মেনে চলবে সে বিষয়টি সম্পর্কে। আপনাদের সাথে আছেন পুষ্টিবিদ নাহিদ আহমেদ। সাধারণত দেখা যায় যে বাবা মায়েদের চিন্তা শেষ থাকে না যে আমার বাচ্চা সঠিক পুষ্টি পাচ্ছে তো, কি করলে বাচ্চা সঠিক পুষ্টি চাহিদা পূরণ করা সম্ভব, এই বিষয়টি নিয়ে অনেকে খুব বেশি চিন্তিত থাকেন। অবশ্যই চিন্তিত থাকতে হবে, কারণ একটা বাচ্চা পুরোপুরি খাবারের উপর নির্ভরশীল থাকে তার শারীরিক এবং মানসিক বিকাশ। খাবার গ্রহণ করলে, সে পুষ্টিকর খাবার গ্রহণ করে, হেলদি খাবার গ্রহণ করলে তার শারীরিক এবং মানসিক বিকাশ কিন্তু খুব চমৎকার ভাবে হবে। আর সে যদি সঠিক পুষ্টিকর খাবার গ্রহণ না করে, সে যদি অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করে, অস্বাস্থ্যকর জীবনযাপন আত্মস্থ করে, তাহলে অবশ্যই সেটা তার জীবনে, পরবর্তী জীবনে হুমকির কারণ হয়ে দাঁড়াবে। তাই সবসময় একটি সুষম খাদ্য তালিকা বাচ্চার জন্য মেনে চলার কথা মাথায় রাখতে হবে। বাচ্চাদের সাধারণত দেখা যায় সুষম খাদ্যাভ্যাসের মধ্যে আমরা বেশ কিছু বিষয়গুলো আসলে বলে থাকি, যেমন খাবারের ভ্যারিয়েশন আনতে হবে। আপনি আমি যেমন একই খাবার প্রতিদিন দিলে খেতে পছন্দ করি না, বাচ্চাদের ক্ষেত্রে এই বিষয়টি হয়, এটাই স্বাভাবিক। এই জন্য পুষ্টিকর খাবারগুলো হেলদি ওয়েতে, যেমন আমি সাধারণত আসলে বলে থাকি, কোনোদিন আপনি বাচ্চাকে ডিম পোচ, কোনোদিন ডিম ভাজি, কোনোদিন ডিম সেদ্ধ করে দিলেন, আবার কোনোদিন ডিম সুজির সাথে মিশিয়ে তাকে সার্ভ করলেন, আবার কোনোদিন দুধ দিয়ে ডিম দিয়ে তৈরি করা পুডিং তাদেরকে দিলেন। তাহলেই দেখা যাবে বৈচিত্র্যতা হলে সেটা পুষ্টিকর খাবার গ্রহণ করার অভ্যস্ততা তাদের মধ্যে অনেকাংশেই চলে আসে। বাইরের খাবার, বার্গার, পিৎজা, স্যান্ডউইচ এগুলো তারা অনেক ক্ষেত্রেই খেতে পছন্দ করে। তা আপনি ডিম যদি স্ক্রাম্বল করে একটি পাউরুটির মধ্যে সেকে এক স্লাইস চিজ দিয়ে তাকে সার্ভ করে বাসায় তৈরি করে দেন, তাহলে কিন্তু সে গ্রহণ করবে। অর্থাৎ মায়েদের এই ক্ষেত্রে একটু অ্যাক্টিভ হতে হবে। হয়তো একটু কাজের পরিমাণ বেড়ে যাবে, কিন্তু একটি হেলদি ফুড হ্যাবিট যদি আপনি গড়ে তুলতে পারেন, সেটি আপনার বাচ্চাকে পরবর্তী জীবনের জন্য হেলদি ভাবে কিন্তু গড়ে তুলবে। পাশাপাশি বাচ্চাকে নিয়মিত ফল এই জাতীয় খাবার দেখা যায় অনেকে অভ্যস্ততা তৈরি করতে পারেন না, ফল তারা খেতে পছন্দ করে না, ফলকেও আপনি কাস্টার্ড আকারে তৈরি করে দিতে পারেন, মিক্সড ফ্রুট জুস তৈরি করে বা স্মুদি তৈরি করে দিতে পারেন, এতে করে তাদের ফল গ্রহণ করার অভ্যস্ততা তৈরি হবে। পাশাপাশি দেখা যায় সবজি খেতে অনেক বাচ্চা পছন্দ করে না, তখন আমি বলি সবজি দিয়ে আপনি খিচুড়ি তৈরি করলে ওর মধ্যে সবজি ম্যাশ করে বা নরম করে সবজি দিয়ে এটা চটকে দিলেন, সবজি দিয়ে কাটলেট, সবজি দিয়ে চিকেন দিয়ে কাটলেট তৈরি করে দিলেন, এই খাবারগুলো কিন্তু বাচ্চা খুব সহজেই গ্রহণ করবে। তাই অবশ্যই হেলদি ফুড হ্যাবিট তৈরি করার জন্য তাদেরকে পুষ্টিকর খাবার, সুষম খাবার একটু হেলদি ওয়েতে কনভার্ট করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে বাচ্চা খুব সহজেই সেটি গ্রহণ করতে আগ্রহী হবে। ধন্যবাদ।